নারী ক্ষমতায়ন স্বাধীনতা উত্তর ভারতে শীর্ষক দুদিনের আন্তর্জাতিক সেমিনার শুরু হল চন্দননগর খলিসানি মহাবিদ্যালয়ে। সেমিনারে 77 জন যোগ দেন। বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা অনলাইনের মাধ্যমে এই সেমিনারে যোগ দিয়েছেন। ডায়মন্ড হারবার বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয় সহ দেশের বেশ কয়েকটি কলেজ, রাজ্যের কলেজগুলো থেকেও গবেষণাপত্র উপস্থাপিত হয়। ভারতবর্ষ স্বাধীন হবার পর নারী ক্ষমতায়ন হয়েছে। রাজ্য তথা দেশের ভার সামলাচ্ছেন নারীরা। দেশ এগিয়ে চলার পিছনে নারীদের অবদান সমানতালে রয়েছে। সম্প্রতি অপারেশন সিঁদুর নিয়ে দেশের সেনাবাহিনীর মুখ হয়ে দেখা দিয়েছেন দুজন মহিলা। ঘরে বাইরে এমনকি যুদ্ধক্ষেত্রে নারীরা পিছিয়ে থাকছে না। এমন একটা সময়ে খুব প্রাসঙ্গিক এই আন্তর্জাতিক সেমিনার। খলিসানি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ অর্ঘ্য বন্দ্যোপাধ্যায় এ প্রসঙ্গে জানান।
কি ঘটনা ঘটলো বা কি সেমিনারের ব্যাপারটা একটুখানি যদি বলেন।
আজ খলিসানি কলেজে একটি আন্তর্জাতিক সেমিনার সংগঠিত হচ্ছে। আজ এবং কাল 18 এবং 19 জুন সংগঠিত হচ্ছে আন্তর্জাতিক সেমিনার। এই আন্তর্জাতিক সেমিনারের যেটা বিষয়, শীর্ষক, সেটা হচ্ছে নারীর ক্ষমতায়ন কথা স্বাধীনতা উত্তর ভারতে। আমি যদি ইংরেজি তর্জমায় যাই তাহলে Understanding Women Empowerment in Post Independence India. এই যে সেমিনারটি হলো, এই সেমিনারটি একটি আন্তর্জাতিক সেমিনার, যেখানে প্রায় 77 জন পার্টিসিপেন্ট রয়েছেন, যারা আমাদের এখানে সেমিনারে অংশগ্রহণ করলেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়, দেশ এবং বিশেষ করে উল্লেখযোগ্য বিদেশের ইউনিভার্সিটির, তার মধ্যে ইউনিভার্সিটি অফ আয়োয়ার যিনি ছিলেন তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন, আমাদের বক্তব্য রাখলেন। এছাড়া ডায়মন্ড হারবার ইউনিভার্সিটি, বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন কলেজ, ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ থেকে গবেষণাপত্র এখানে উপস্থাপিত হলো।
স্যার, এটা সম্পর্কে আর কিছু বলার থাকলে একটু যদি বলেন।
হ্যাঁ, বিষয় নিয়ে একটু বলার আছে আমার। সেটা হচ্ছে যে এমন একটা বিষয়ে এই ঘটনাটি, এই সেমিনারটি হচ্ছে, সেটি অত্যন্ত একটি কন্টেম্পোরারি বিষয়, অর্থাৎ নারীর ক্ষমতায়ন নিয়ে আজ গোটা ভারতবর্ষের বিভিন্ন স্তরে আমাদের আলোচনা হচ্ছে। সেই আলোচনাটা সাপেক্ষেই কথাটা বলছি যে আসলে নারীর ক্ষমতায়ন কতটা হয়েছে, তার কোথায় কোথায় বাধা রয়েছে, কোথায় কোথায় আমাদের সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলোর ওপর আমাদের যারা গবেষক, অধ্যাপক, অধ্যাপিকা, বিশ্ববিদ্যালয় এবং কলেজ, তারা আলোকপাত করছেন। সেই বিষয়ে, সেই সমস্যা এবং তার সমাধান, এই বিষয়ে তারা আলোকপাত করেছেন, করছেন, করবেন। আগামীকালও এই সেমিনার সংগঠিত হবে। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে আমার মনে হয় এবং এই সেমিনারে প্রায় 65, প্রায় নয়, 65টি গবেষণাপত্র উপস্থাপিত হবে টেকনিক্যাল সেশনে। এছাড়া তো ইনভাইটেড নানা টক তো রয়েইছে। আগামীকালও এই সেমিনার চলবে।
সৌমিত্র সিংহের report, Hooghly TV.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক পকেট।